হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও মোটামুটি আছি। তো এই ভিডিওটা ছিল অনেক দিন আগের, বলতে আমি যখন বাড়ি গিয়েছিলাম সেই ভিডিওটা করা ছিল। এখন কোনো এক কারণে আমার ভিডিও করা হচ্ছে না, তো আমি ভাবলাম সেই ভিডিওটা তোমাদের কাছে পোস্ট করি। তো আমি এবার বাড়ি গিয়েছি, অনেক অনেক কষ্ট হয়েছে। তো তোমরা দেখতে থাকো আমি কিভাবে গিয়েছিলাম। আর এখন গিয়েছিলাম হচ্ছে আমি বাজারে, যেহেতু আমার আজকে টিকিট আছে, তো কিছু খাবার টাবার নিয়ে আসলাম, যেহেতু আমাকে ট্রেনে করে যেতে হবে।
আমি চলে আসলাম, এখন ঘড়িতে বেজে গেছে ছয়টা বেজে গেছে, এরকম ছয়টা বাজে পাঁচ মিনিট বাকি আছে। তো তাড়াহুড়ো করেছিল রান্না বান্না করে নিয়ে যাই। হঠাৎ করে টিকিটটা কনফার্ম হয়েছে, আর এখান থেকে অনেক দূর যেতে হবে এখান থেকে।
ও না, কি হয়েছে? আমি আর ক্যামেরা করে না ঠাস করে এই কিছু দেখা যাচ্ছে না। ভিডিও করতে না।
কি হ্যাঁ বললো, হায় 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 দীপক ভাইয়া, হায় দীপক পাপা।
মন
হ্যালো।
হুম
কি করছো?
ভিডিও করছি।
ভিডিও করছো?
হুম বুঝছেন, দেখা যায় না। না জুতো পরো তাড়াতাড়ি। মা দাঁড়াও একটু, দিদির সাথে দিদির সাথে যাবে।
আর আমি নিয়ে গেছি।
দাঁড়া।
বাড়ি গেছি।
গরম গরম।
আমি খাবো। টপটা কই গেল?
হ্যাঁ
টপটা কই গেল? মাগো না বোন, খালি একটু হ্যালো, তুই বাবা করে সপ্তাহে করে।
তুই না জানো।
মিঠে খাচ্ছি না কিছু রে? তো ভাত খেলা।
আমরা চলে এসেছি এখন ঘরে। বৌদিজানি কোথায় আয়সা শুরু করে দিছে,
কিটা কিটা?
আয়সা শুরু করে দিছে। তো চলো আমরা ফ্রেশ ট্রেশ হয়ে নি আগে একটু, তারপর আসছি। আসো আসো মা, মিষ্টি একটু খিচুড়ি খাই দিই। আমরা এসে হচ্ছে খিচুড়ি খাচ্ছি। খিচুড়ি আমাদের জন্য এতদিন পরে খিচুড়ি রান্না করে রেখেছে আমার বৌদি, খিচুড়ি রান্না করেছে।
এ বাবা না, আমিও বুঝেছি।
এসেছি, খাওয়া নেই দাওয়া নেই, শুধু মিষ্টি ভালো দেখাতেছে শুধুমাত্র। তাড়াতাড়ি আসো মিষ্টি।
আমি জানতাম, আমি জানতাম তো, আমি জানতাম।
আপনি কিতা করতেছেন?
আমি বাসন মাজতেছি।
হাই রে পিসিয়া অনেক কত কাজ করতেছে রে। কি রে তো দুজন কিটা লাগাই দিছ?
আমার
তো দেখো আমরা আসার সময় অনেক কষ্ট করে এসেছি, আমাদের তেমন কিছু ছিল না, ঠান্ডার মধ্যে অনেক কষ্ট পেয়েছি। এখন দেখো আমার মা সব বার করছে, আমার মনের জ্যাকেট, আমার সোয়েটার সব বার করছে, এখন বার করে করে দিচ্ছে মা। পরে যখন মন পড়বে তোমাদের দেখাবো, এবং আমি পড়লে তখন দেখতে পারবে সব আছে। তারপর আমরা অনেক কষ্ট পেয়েছি এবার আসার সময়, সব বার করছে আমার মা, টাং থেকে বার করছে। এটা মনকে অনেক ছোট থাকতে কিনে দিয়েছিলাম, তখন অনেকটা বড় হয়ে গিয়েছিল, কিন্তু এখন মনে ঠিক আছে। এটা পিঙ্ক কালার আছে, ওই যে মোবাইলে যে কালারটা আইতেছে মন, এই কালারটা লাগছিল তখন না?
হুম, এই কালারটা তো বাম্পার আছে,
হ্যাঁ এখন ভালো লাগছে। এটা কিন্তু কি কালার বলো, এই এখন যে কালারটা আসছে সেই কালারটা। এটা কি কালার আসতেছে মন, এটা কি কালার রে?
এটিতে লাল পিঙ্ক যা আছে সব মিলে।
না না এটা কি কালার? এখানে তো ইয়ে কালার আইতেছে, একবার রানী কালার লাগতেছে, লাল কালার লাগতেছে, রানী কালার লাগতেছে, কিন্তু রানী কালার না, এটা
এটা হালকা রেড কালারটা, একদম হালকা। কি দেখো এটার কালারটা ভুলে গেছে নাম।
মিষ্টি একটা কালার আছে না, কোন মানুষের মিষ্টি কালার, এই কালারটা। আহারে আমার মা কত কষ্ট করতেছে।
এটা স্কুলের, আমার স্কুলের। একবারে ধরতে থাকবে, ধরো, ধরো, তুমি ধরো না, তুমি ধরো না, তুমি ছাড়ো।
বড় জামাটা
আচ্ছা কিছু বার করলো কেন হুড়ো?
এই দেখো আমার মিষ্টি মন কি করছে। এই ড্রেসটা মনকে অনেক আগে কিনে দিয়েছিলাম, কিন্তু ড্রেসটা মনে খুব ঢিল হচ্ছিল, মানে ছোট ছোট হয়ে বড় হয়ে গিয়েছিল। এখন মন বড় হয়েছে, জামাটা ঠিক আছে পরেছে ড্রেসটা। আর এগুলি দেখো আমার মা কত কিছু বার করলো, মানে এটা এখন মা এগুলি বার করতে গিয়ে এটা দেখেছে মন, তার জন্য পরে গেছে কি করছে। আর আমার মা তো আছেই, দেখো কতগুলি বার করেছে।
আমি মিস ক্যালকাটা নাইনটিন সেভেন্টি সিক্স।
তোমাকে দেখাচ্ছি, আমার মেয়েকে দেখাচ্ছি, আর আমার ছোটটা তো কোনো খবর নাই। আরে আমার মা কি কষ্ট করতেছে, মই উঠাবি নি।
ওমা, হঠাৎ তুলে গেলে আমি কেমনে বুঝবো? আর তুমি তুমি তো একটু হেল্প করতে পারো।
আমি তো ভিডিওতে ব্যস্ত।
আমিও ড্রেস বেস্ট। হ্যাঁ।